এটা তো ভেঙে গেছে এটা।
আরে এমনি ফেলা তো ঠিক হয়ে যাবে। Ranna তো চাপিয়েছি সবে, ঝোলটা হোক তবে তো টিফিনটা মানে খাবারটা নিয়ে যাবো।
ফল ফল কেটে দিয়ে দাও না, হয়ে
ফল ফল কেটে দিয়ে দেবো।
ভরে দিয়ে।
মা তুমি নিয়ে এসো সবজিটা তুলে ছাদে শুকোতে দেওয়া আছে সেগুলো নিয়ে এসো, না হলে তো বৃষ্টি চলে আসবে। খুব মেঘ করেছি। যাও যাও। ডিম ভাজা দিয়ে মুড়ি খাওয়া হবে, এই জন্য ডিম ভাজা হচ্ছে।
ওই সুস্মিতা পেঁয়াজ লঙ্কা সব কেটে দিয়েছে, আমি একটু ভাজি আর কি।
একটা ডিম ভাজা হয়ে গেল, ডবল ডিমের।
Double double double.
স্কুলের টাইম হয়ে গেছে, মন রেডি যাবে। আজকে খুবই বৃষ্টি ওয়েদার, কিন্তু স্কুল যাওয়ার সময়টা যেহেতু ছাড় আছে, ঘরে থাকবে কেন?
হ্যাঁ, স্কুলে যেতে হবে।
ঘরে থাকলেই শুধু খেলো আর খেলো।
মাছ কাটতে বসেছি, শোল মাছ তো কাটবো, তার সঙ্গে একটু চিংড়ি মাছ কেটে নিচ্ছি। আর আজকে তো মন স্কুলে গেল, আবার ফিরে আসলো। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছিল মুষলধারে সকালবেলা, তার সঙ্গে বাজ পড়ছিল কয়েকটা, মানে খুব জোরে জোরে, এই জন্য ওদের আজকে স্কুল হয়নি, ও ফিরে এসছে। Ranna বান্না করব, এমনিতে তো ভাত হয়ে যায়, ভাত খেয়েও বেরিয়ে গেছিলো। আজকে রান্না হবে শোল মাছের রান্না হবে। আর শোল মাছটা যা আছে প্রায় 1 কেজি 300 মতো, এই শোলে যা রান্না করব তাই ভালো লাগবে, মাংস ফেলে খেতে হবে এমন শোল, বাঘা শোল। এত বড় মাছ বোঝা যাচ্ছে, এই যে আমি ধরেছি দেখুন, আমার এতটা আরো বাকি আছে। পিসগুলো কত বড় বড়, একটা বড় মাছের পিসের মতো, এতগুলো পিস হয়েছে মাছটার। এই রান্নার আগে মশলাগুলো বেটে নিচ্ছি। সর্ষে লাগবে, সর্ষে বাটছি, আদা রসুন জিরে ধনে শুকনো লঙ্কা এগুলো পরপর বাটবো।
শোল মাছ ভাজবো, সর্ষের তেল দিলাম। আজকে দু রকম শোল মাছের রান্না হবে। একটা শোল মাছের ভাপা হবে, আর হবে আম শোল। গরমের সময় তো আমরা আম শোল খাই সবাই, বর্ষায় আম শোল হবে কাঁচা আম দিয়ে। জিরে, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি। ভাপা করার জন্য মাছগুলো মাখিয়ে নেব। শোল মাছের ভাপা, লবণ, হলুদ, সর্ষের তেল, আর সেই সঙ্গে বাটা মশলাটা, জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা। শোল মাছের ভাপাটা মাটির হাঁড়িতে করব। সর্ষের তেল দিলাম, কালো জিরে, রসুন বাটা। শোল মাছের ভাপা অনেক রকমের হয়, আজকে একটু এরমভাবে করছি। চিলি পাউডার, এবারে মশলা মাখানো মাছগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মশলা ধোয়ার জলটা আগে দিয়ে দিলাম।
আমশোলের শোল মাছগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিলাম। কাঁচা আম কেনার সময় তো আমি দোকানদারকে বলেছিলাম যেন সাদা হয়,
হ্যাঁ হ্যাঁ, সাদাই আছে।
উপরটা তাও পাকা পাকা হয়ে এসছে, লাল লাল ভাব একটা হয়েছে।
না না, হ্যাঁ।
তো এই সিজনের আম এরকমই হবে, পাড়া হয়েছে, কোথাও থেকে আসছে, তো একটু লাল লাল হয়েছে, কিন্তু টক আছে। আমশোল করছি, সর্ষে তেল দিয়ে 5 ফোড়ন দিলাম, কাঁচা আম, লবণ, এটা মশলা জল। এখানে আছে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, হলুদ একসঙ্গে বাটা, আর সর্ষে, ভেজে রাখা শোল মাছ, চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু চিনি, কাঁচা লঙ্কা। শোল মাছের আম শোলটা রেডি, নামিয়ে নিলাম।
শোল মাছের ভাপা রেডি, এবারে খাওয়া দাওয়া হবে।
বর্ষার দিনে মানে শ্রাবণ মাস, আষাঢ় মাসের শেষ, মানে শ্রাবণ মাসে আমের টক, কাঁচা আমের, আবার কি আমশোল।
দিচ্ছি। মনুর আঁটি নেবে? সব ছেলেগুলোই রোগা ছিল, পরপর সবাই মোটা হয়ে গেছে। মানে গৌতম মামা একবারই এরকম লিললিড়ে ছিল, কিন্তু সব মেয়েরা মোটা ছিল। আমি, মণিদি,
না না, বোর্ডটাও আগের থেকে কিছুটা শরীর হয়েছে।
মণিদি না, বোর্দা আরো রোগা, রোগা হয়ে গেছে আরো।
না বোর্দা রোগা। ও
ছিল ছিল, এখন বয়স হয়ে গেছে তো, তোমার বাবুর থেকেও বড়।
ও বাবু বলছে যে আরও একটা রান্না হলে হতো, যা দুটো রান্না হয়েছে দারুণ দারুণ, এরপরে আর কিছু লাগে? শোল মাছের ভাপা।
হ্যাঁ বলছিলাম ওই যে মানে কোনোটাই কোনো ইয়ে নেই, সবজি নেই বলে ওটাই বলছিলাম, আলু হোক কোনো সবজি হোক, ওই জন্য বলছিলাম আর কি।
হুম,
ঠিক আছে।
সবজি লাগবে না,
না না, এ তো লাগে না তো। দারুণ দুটো রান্না,
যা হয়েছে আর কি, এইটা মাখেই খাওয়া হয়ে যাবে।
দারুণ রান্না হয়েছে।
তারপরে আবার কাঁচা আমের আমশোল, মানে শ্রাবণ মাসে।
কে বাজনা বাজাচ্ছে গো?
অদ্ভুত।
আচ্ছা, ভীমদা
বিম বিম
বিম।
সে ব্যাগের ভিতরে শুয়ে শুয়ে বাজনা বাজাচ্ছে। ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। দাদু হয়তো বের করে বাজনা বাজাচ্ছে।
শোল মাছের কথা কি বলবো, শোল মাছ আমাদের খুব প্রিয়। কার কার ভালো লাগে শোল মাছ কমেন্টে জানাবেন। আর খেতেও বেশ ভালো লাগে, বড় শোল আছে না।
রান্নাটা দারুণ হয়েছে। এত সময় শোল মাছের ভাপাটা তো দারুণ খেলাম, দারুণ হয়েছে। আর এখন খাচ্ছি আমশোল কাঁচা আমের। তার মধ্যে সুস্মিতা মনে হচ্ছে একটু মশলা দিয়েছো নাকি গো? মশলা, দারুণ একটা মশলার সেন্ট আছে,
আমার আর একটু ভাত নিতে হবে।
ওই আমশোলে যা যা দেয়,
আমার আর একটু ভাত নেবো।
ভেজে দিয়েছো আর কি,
না না বেটেই দিয়েছি।
ভেজে মশলাটা গুঁড়ো করেছো।
হ্যাঁ, জিরে, একটুখানি ধনে, আদা এইগুলো দিয়েছি, শুকনো লঙ্কা, সর্ষে।
দারুণ একটা সেন্ট যেমন হয়েছে, খেতেও ভালো।
যে কোনো টকে তো আমরা ওই ওই এটাই দিই মশলাটা, ফোড়নে 5 ফোড়ন আর সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা,
কিন্তু এই টকে মানে এই আমশোলে এই মশলাগুলোই দিই,
মানে একটা ঝোল ঝোল ভাব হয়। আর শোল মাছটা কি বলবো, এত বড়, যা দারুণ টেস্ট আর কি।
আমটা হালকা হালকা পাকা দেখা যাচ্ছিল কাটতে গিয়ে, কিন্তু প্রচণ্ড টক,
বাবা, আমি একটু মুখে দিয়েছিলাম, বেশ টক আছে।
প্রচুর মার আছে।
মানে তুমি যদি একটু গেলে দিতে তাহলে আরও বেশি টক হয়ে যেত। এই টকটা ঠিক আছে,
আর একটু ঝোল দেওয়া টকের।
আমার হয়ে গেছে।
বর্ষার দিনে প্রায় 1 কেজি 300 মাছের, শোল মাছের দু রকমের জমজমাট রান্না, এগুলো সবাই করেও খুব পছন্দ করে, এগুলো দিয়ে খাওয়া হলো। সবাই ভালো থাকুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আজকে তাহলে আসছি, সবাইকে টাটা।